পরম পূজ্যপাদ গোবিন্দার চরণে প্রণাম। উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা এবং দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু। আমরা মোটামুটি অলিখিতভাবে জানি যে শ্রাবণ মাসে শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস উপলক্ষে চারিদিকে মাতৃ সম্মেলন, আর ভাদ্র মাসে পরমদয়ালের জন্ম মাস উপলক্ষে চারিদিকে সৎসঙ্গ। এই দুটি মাস কিন্তু কেবলমাত্র ঠাকুর এবং পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার বায়োগ্রাফি মানে জীবনী আমরা আলাপ আলোচনা করব। ঠাকুরের আদর্শ নিয়ে একটু কম বলবো, আর বাদবাকি 10টা মাস কিন্তু ঠাকুরের আদর্শ নিয়ে বলার বিশেষ প্রশস্ত জায়গা। তবে এবারে নতুন কথা যে আমাদের কাছে উপস্থিত হয়েছে কয়েক বছর ডিপি ওয়ার্ক, তার একদম পুরো চরম অবস্থা লাভ করেছে এখন। 15 আগস্টের পরে কিন্তু বোঝা যাবে হাওড়া জেলার প্রকৃত অবস্থানটা কি। 15 আগস্টের পরে বোঝা যাবে যে কত পার্সেন্ট হাওড়া জেলায় আপডেটেড হয়েছে, কত বাকি, ডিপিএনএফ কত, সব বুঝতে পারা যাবে। সেই জন্য প্রস্তুতি চারিদিকে চলছে, সেটাও একটু টাচ দিতে হয়, কিন্তু সময় অল্প। দাদারা বলছেন আজকের মিটিং আছে, বিশেষ করে ঠাকুরের কথা আমরা যারা শুনি তারাই পুণ্যবান। মহাভারতের কেমন বলা আছে, মহাভারতেরও কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। সবাই তাহলে যারা বলে তাদের চেয়ে বেশি পুণ্যবান, তাই না? মানব জীবন ঈশ্বর লাভের জন্য। ঈশ্বর লাভ মানে ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব লাভ। আপরিমাণ প্রেরিত পুরুষোত্তমগণ অমন্ত্র ব্যক্তিত্বের মূর্ত প্রতীক। যোগাবেগ জীবন সম্বেগ এবং জীবনের সমগ্র আগ্রহ আকুতি সেই পরম পুরুষের নষ্ট করে তার নির্দেশে তার খুশিতে জীবন অতিবাহিত করার নামই কিন্তু পরম পুরুষার্থ। তবে এর একটা বিধিবদ্ধ প্রণালী ও পরিক্রমা আছে। তা হলো কি, আমাদের জীবন জড়িত সব সমস্যা তার পায়ে নষ্ট করে একাই তো বিন্যস্ত করে তোলা, যাকে অপর কথায় বলে যজন যাজন ইষ্টপ্রীতি। আর এই ত্রয়ীর নিষ্ঠানন্দিত অনুশীলন অনুপালনে মানব অখণ্ড ব্যক্তিত্বের অধিকারী হয়ে ওঠে, আর স্বীয় জীবনে ভাগবত স্বরূপকে উপলব্ধিতে ধন্য হয়। আর আরো পরে পরে আরো অনেক আছে। এই কিন্তু মূল আমাদের সৎসঙ্গের মূল উপজীব্য, মূল বিষয়সূচি। এটাই কিন্তু সারা বছর আমরা করে থাকি। পরমারাধ্যা জগজ্জননী শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছিলেন, আমরা সকলেই জানি। এই জন্য শ্রাবণ মাসটা মায়েরা চারিদিকে মাতৃ সম্মেলন করেন। তো মাতৃ সম্মেলনে মায়েরা যা করেন ঠিকই করেন, আমি বলবো খারাপ কিছুই না, কিন্তু কতগুলি জিনিস একটু নজর করা দরকার আমরা মনে করছি। আচার্য দেব সেটা বারবার বলছেন। যেমন মাতৃ সম্মেলন হয় সব ঠিক কথাই, কিন্তু একটা শব্দ কাউন্সেলিং, কথাটা কেউ শুনেছেন, কখনো ভেবেছেন? কাউন্সেলিং, বিশেষত যে মায়েদের শুধু মেয়ে আছে, বিবাহ হবে বা 8 বছর 9 বছর 6 বছর, তখন থেকে নিয়ে 20-22 বছর পর্যন্ত সেই মায়েদের এবং সেই মেয়েদের তার বাবার তিনজনকে একসঙ্গে বসিয়ে তিনবার কাউন্সিলিং করাতে হবে। কাদের সঙ্গে? ডাক্তারের দরকার নেই। কাদের? কোনো সহপ্রতিনিধিক বা বিশিষ্ট কোনো কর্মীর কাছে। সেখানে যদি সমাধান না হয় তবে আচার্যদের কাছে নিবেদন করার কথা। কেন না বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে নিজেদের নিজেদের আমাদের বর্ণ আমরা জানি না। দীক্ষা দেওয়ার সময় আমরা বুঝতে থাকি যে মানুষ কত অসহায়, কেউ জানে না কোথায় কেমন করে মায়েরা বিয়ে করে বসে আছে। যেখান থেকে মানুষ তৈরি হবে সেই তৈরিটাই গোলমাল। এই জন্য প্রত্যেকের নিজের নিজের বর্ণ, সাব কাস্ট, যাকে বলা হয় কাস্ট বলার দরকার। দুটো কথা বলে, আমি জেনারেল কাস্ট, আমি শিডিউল কাস্ট। আমি what do mean by schedule caste, what do mean by general caste. সরকার একটা ছাপ লাগিয়ে দিয়েছে, ছাপের কোনো ভ্যালু নেই, কিন্তু নিজেদের বর্ণ বাবা মায়েরা জানে, দাদুরা জানে, আরো কেউ জানে। হয়তো গোত্র বলে দেয়, গোত্র কি, বর্ণ কি, বিবাহ কি, প্রত্যেক জায়গায় প্রশ্ন আছে। মায়েদেরও কিছু পড়াশোনা করার দরকার আছে, খুব ভালো মতো পড়াশোনা করার দরকার আছে। অনেকগুলো বইয়ের নাম বলছি, যেমন উদ্বোধনা নারী, একদম করুণাদার লেখা সোজা, নারীর পথে অনেক কঠিন, সেখানে ইংরেজি বেশি, সংস্কৃত বেশি, কিন্তু বাংলাও করে দেওয়া আছে, পড়ে নিতে পারি আমরা দুটো বই বাড়ি বাড়ি। নারী নীতি আছে, কজন মায়ের আমরা জানি ছুঁয়েছি কিনা জানি না। দেবী সূক্ত বলে বই একটা আছে, ঠাকুরের গদ্যবাণী 31টার মধ্যে একটি। ঠাকুরের গদ্যবাণীর বইগুলো 31টা বইতে প্রিন্টেড হয়েছে, নাম তার আলাদা আলাদা। এরকম দেবী সূক্ত, শিক্ষা বিধায়না, বিবাহ বিধায়না, কেমন এইরকম যে নাম একটা আছে বিবাহ বিধায়না, বিয়ে নিয়ে সমস্ত কথা সেখানে বলা আছে, 150টা বাণী আছে তাতে, গদ্যবাণী। একাত্রুকু দেখার দরকার। সময় এবারে কিন্তু এগিয়ে আসছে। কেন? যারা আমরা মায়েরা আছি, সত্যি করে বলি তো, তাদের বাড়ির 8, 9, 11, 12 এবং কলেজে পড়া মায়েদের এনে বসাতে পারছি, মেয়েদের এনে বসাতে পারছি? তাদের জিজ্ঞাসার নিরসন হয়েছে? তারা রেগুলার ইষ্টবিধি করে, তারা নিজের বর্ণ জানে, কোন ছেলের সঙ্গে মিশতে হবে, কি করতে হবে, তাকে আগে থেকে গাইড দেওয়া হয়েছে? হয়নি। আজ তাই আমাদের সৎসঙ্গে সৎসঙ্গে সব হাহাকার, কম বয়সীদের হাহাকার নেই নেই। তাই তো পূজনীয় অবিনদা এই যে সব কম বয়সীদের ডেকে এনে এনে সব ডিপি ওয়ার্কে কাজে লাগিয়েছেন, তার মধ্যেও যে অঘটন ঘটেনি তা নয়, মাইকে বলার নয়, আছে কিন্তু থাকবে, এসব থাকবেও, চিরকাল থাকবে। কিন্তু আমাদের সেদিকে লক্ষ্য রাখার দরকার। যেমন তাকে দেখি, আমি কতগুলো বইয়ের নাম বললাম, এইগুলো বইগুলো মেয়ে তো মা, রেবতী মোহন বিশ্বাসের লেখা, কত বড় বড় মানুষ, সভাপতি ঋত্বিক, ঋত্বিক ডিএম, এসডিও, বিডিও, কত বড় বড় জায়গায় বাড়িতে কি তাদের অনাচার অত্যাচার হয়েছে মায়েদের উপর, সেখান থেকে তাদের উত্তরণের পথ তিনিই দেখিয়েছেন। তিনি যেহেতু ঠাকুরের উপর পিএইচডি করেছিলেন আমেরিকায় গিয়ে, সেই প্রথম পিএইচডি, এখন তো শয়ে শয়ে ভরে গেছে পিএইচডি ঠাকুরকে নিয়ে, চারিদিকেই হাজার হাজার ছেলেমেয়েরা এগিয়ে আসছে। তো এগুলো একটু আমাদের দেখে নেওয়ার দরকার। 21,449 খানা ঠাকুরের টোটাল বাংলা ইংরেজি নিয়ে অনুশ্রুতি, ছড়া এবং বাণী সব কটা একসঙ্গে পড়তে গেলে অনেকটা সময় লাগবে। 5 to 10 পড়তে যত পড়া তত পড়া। তারপরে আছে এইসব প্রসঙ্গে, ইষ্ট প্রসঙ্গে, আলোচনা প্রসঙ্গে, নানা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে, কেমন ইসলাম প্রসঙ্গে, আরও নানা প্রসঙ্গে কথা আছে। এগুলো সব জানা যায়, টুকরো টুকরো করে জানা যায়। আলোচনা স্পেশালি ফর এই মাসের আলোচনা, শ্রাবণ মাসের আলোচনার কথা বলছি। যারা যারা নেন তাড়াতাড়ি সংগ্রহ করে, নষ্ট করবেন না। তাতে কিন্তু মন্দির পরিচালনা, ব্যক্তি পরিচালনা, যাজক, অধ্বর্য, সহপ্রতিনিধি কে কি করবেন না করবেন, কয়েকটা ফেজে ফেজে করা আছে, খুব ভালো। যারা স্বস্তি সেবক নেবেন ওতে আরো বেশ সুন্দর করে দেওয়া আছে। একই জিনিস একই ভাষায় একই লোক লিখেছেন, কেননা সেখানে বলা হয়েছে কনফারেন্সে, সেগুলো এখানে প্রিন্ট আউট হয়েছে। তবু আমি বলবো স্বস্তি সেবক কেউ কেউ নিয়ে রাখুন, দরকার হয় তার প্রয়োজনীয় অংশগুলো জেরক্স করে প্রত্যেক মায়েদের হাতে হাতে দিয়ে দেওয়া দরকার, দাদাদের জানার দরকার। এই নিয়ে মন্দিরে আলাপ আলোচনা, আজকের মিটিং আছে, বসার দরকার। আলোচনা যদি কারো কাছে থাকে নেবেন, আমার কাছে একটা আছে, পাবেন। কেমন করে চলতে হবে দেহঘর কিন্তু নির্দেশিকা দিয়েছে। মনে রাখবেন, আমরা কিন্তু প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাসী, প্রাতিষ্ঠানিক ধর্মে আমরা দীক্ষিত হয়েছি। এখানে কিন্তু প্রতিষ্ঠানকে মেনে চলতে হবে এবং প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন আচার্যদেব এবং পূজনীয় পিঙ্কিদা, রাজুদা, তারপর তারা সবাই ভালো করে সুন্দর করে বক্তব্য রেখেছেন এই কনফারেন্সে দ্বিতীয় দিনে। তার পুরো প্রিন্ট আউট বেরিয়েছে, পাই পাই বেরিয়েছে। সবাইকে আমি দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। আবার অন্যদিন অন্য কথা। জয় গুরু।